সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার। সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব বাজার আজকে কী রয়েছে। তবে দর্শক, বাজার কিন্তু একটু বাড়তি, বাজার বাড়ার দিকে রয়েছে। যে আজকে কী বাজার দরে ক্রয় বিক্রয় করা হলো সেটা কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, বাজার কিন্তু একটু বাড়তি, এই কারেন্ট মরিচের বাজার এবং আলাদা যে মরিচগুলো আছে মরিচগুলোর বাজার বাড়তি। তো কী দামে ক্রয় করলেন সরাসরি জেনে নেবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে এবং কী কী মরিচ ক্রয় করছেন, কী দামে চলতেছে দর্শক, এবং সারা বাংলাদেশে কীভাবে মরিচ দিতেছেন সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করবো দর্শক। তো দর্শক, তবে আজকে কিন্তু অনেক প্রকারের মরিচ ক্রয় করছেন আপনার জিরা মরিচ, আপনার চিকন চোখ মুন্দা পাবনা মরিচ এবং কি কারেন্ট মরিচ, এবং এই পাশে আরেকটা রয়েছে জিরা মরিচ। দর্শক, এই তিন প্রকার কিন্তু মরিচ আজকে ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স এবং প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন। দর্শক, এই পাশে যে মরিচটা রয়েছে এটা আপনার হলো জিরা মরিচ, জিরা বিন্দু নামে যে মরিচটা রয়েছে আপনার জিরা বিন্দু, দেখেন কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা কিন্তু। যে দেখেন, আমি যে আপনাদেরকে দেখাই, একদম ঝনঝন শুকনা, ঝনঝন শুকনা। এটা আপনার জিরা মরিচ, কি সুন্দর কালার দেখুন। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এটাই সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই মরিচটাই, এটার উপরে আর কোনো মরিচের ঝাল হয় না। এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে, সর্বোচ্চ বাজার 5200 থেকে 5500 টাকা পর্যন্ত, 5200 থেকে 5500 টাকা পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে। এটা আপনার এক নম্বর জিরা মরিচ, দেখুন কি সুন্দর লাল টকটকে ঝনঝনে শুকনো, 5200 থেকে 5500 টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মরিচটা ক্রয় করা হয়েছে। দেখুন দর্শক, এবং লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু জিরা বিন্দু বলে থাকি অনেকেই চেষ্টা করে। দর্শক, আমরা সরাসরি জেনে নেই মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রপার্টার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছে যে আজকে কি কি মরিচ ক্রয় করলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে দেখতেছি অনেক মরিচ ক্রয় করছেন, কারেন্ট মরিচ, ওই পাশে জিরা মরিচ এবং কি এখানে চিকন চোখ মুন্দা মরিচ। তো আজকে মরিচগুলো যে ক্রয় করছেন, কি কি মরিচ ক্রয় করছেন?
আজকে ছেঁকা মরিচ ক্রয় করছি, জিরা মরিচ ক্রয় 1 নাম্বার 2 নাম্বার কোয়ালিটি করছি, কারেন্ট মরিচ কিনছি।
হ্যাঁ,
আজকে মনে হয় অনেক মরিচ কিনা হয়েছে।
এই 3-4 প্রকার মরিচ ক্রয় করছেন।
হ্যাঁ, 4-5 প্রকার মরিচ ক্রয় হয়েছে।
তো এই মুহূর্তে যে মরিচগুলো দেখতেছি এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন কি সুন্দর, এটা হলো আপনার কারেন্ট মরিচ। তো আজকে এই কারেন্ট মরিচটা কি দামে ক্রয় করছেন?
আজকে বাজারে একটু বাড়তি আছে, আপনার 6200 থেকে 600-700 পর্যন্ত বাজার।
6200 থেকে 6600-700 টাকা।
মাথা আপনার 800 টাকা পর্যন্ত বাজার গেছে।
বাজারে বাড়তি হুট করে না, বাজার গরম দু একদিন ধরে দেখতেছি।
মরিচের চাহিদা বাড়ে গেছে আগের থেকে, মরিচের চাহিদা বাজার বাড়বে সামনে আরো যত দিন যাবে এখন বাজার বাড়বে।
জি জি, বুঝতে পারছি, মরিচের বাজার বাড়বে। আর এই কারেন্ট মরিচের চাহিদা কিরকম রয়েছে বর্তমানে?
আর বর্তমান প্রচুর চাহিদা কারেন্ট মরিচের, বাজারে আমদানি কমে গেছে, মাল প্রচুর টানতেছে বাজার।
এই জন্য বাজার বাড়তি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমদানি কমে, বাজারে ভালো মাল পাওয়া যায় না,
বাজার একটু বাড়তি, কোয়ালিটি ভালো পাওয়া যায় না, এই জন্য বাজারটা একটু বাড়তি এবং চাহিদা প্রচুর পরিমাণে।
ভালো মালের
তো আজকে জিরা মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় করেছেন কত?
জিরা টাকা 1 নাম্বার কোয়ালিটি ওটা
এই যে দেখুন দর্শক, দুঃখিত কারেন্ট মরিচ দেখাচ্ছিলাম।
পর্যন্ত কেনা হয়েছে। এটা এক নম্বর কোয়ালিটি, এক নম্বর।
এটা হলো আপনার জিরা, দেখেন কি সুন্দর লাল টকটকে পঞ্চগড়ের মধ্যে ঝাল মরিচের মধ্যে কিন্তু এটাই সবচেয়ে বেশি ঝাল। এটা সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন কত?
এটা আপনার 5200 থেকে 5600 পর্যন্ত আসছে ক্রয় করা।
5200 থেকে 5600 টাকা। আর ওর আপনার 40 কেজি এমন নাকি?
40 কেজি আমার, 40 কেজি আমার।
প্রত্যেকটা মরিচে 40 কেজি এমন। তো আজকে কি কি মরিচ ক্রয় করছেন আপনি?
আজকে কারেন্ট মরিচ ক্রয় করছি, জিরা মরিচ ক্রয় করছি, ছেঁকা মরিচ করছি, আপনার ওই যে কিলো করছি যে এক নম্বর দুই নম্বর জিরা কোয়ালিটি করছি।
1 নাম্বার 2 নাম্বার। তো এই পাশে আরেকটা কোয়ালিটি দেখছি, এই যে এখানে রয়েছে, এখানে আরেকটা কোয়ালিটি। এটা কি মরিচ বলে?
এটা ছেঁকা মরিচ।
এটা চিকন ছেঁকা।
হ্যাঁ,
তো আজকে চিকন ছেঁকা মরিচটা কি দামে ক্রয় করলেন?
এটা আপনার 4200 থেকে 4300 পর্যন্ত কিনা হচ্ছে।
4200 থেকে 4300, 4400, অর্থাৎ আপনার 105 টাকা বা 110 টাকা কেজি পড়তেছে চিকন ছেঁকাগুলা।
4300, 4300, 4400 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ।
তো ওই পাশে প্যাকেটিং কিন্তু চলতেছে, ওই যে বস্তাগুলা দেখতেছি,
ওই পাশে আপনার আরেকটা মরিচ ক্রয় করছি, এটা আপনার নর্মাল জিরা ভাঙারির জন্য।
ওই যেটা প্যাকেটিং চলতেছে, ওই যে দেখাই আপনাদেরকে একটু, যে নর্মাল একটা জিরা মরিচ রয়েছে। অনেকে বলতেছেন যে এই যে দেখেন এখানে প্যাকেট করা হয়ে গেছে, এই পাশে রয়েছে। এটা হলো আপনার 2 নাম্বার জিরা। এই যে দেখেন, এটা হলো আপনার 2 নাম্বার জিরা
এটা ভাঙারি কোয়ালিটি গুঁড়ার জন্য আর কি আপনার।
গুঁড়ার জন্য, যারা ভাঙ্গায় বিক্রি করে তারা নিয়ে থাকে।
হ্যাঁ, তার ভাঙারির জন্য মনে করেন যে আপনার এক নাম্বারটা দিলে তো পড়তা হবে না, এটা আর ওটা আপনার গুঁড়া করলে একই কোয়ালিটি আসবে, তো ঝাল একই আসবে।
জি জি, বুঝতে পারছি। তো এই যে আপনার জিরার 2 নাম্বার মরিচটা দেখলাম, ওই মরিচটা কী দামে ক্রয় করছেন?
তো যেটা দুই নাম্বারটা ক্রয় করছে আপনার আজকে আপনার 4000 থেকে 4500 600 পর্যন্ত কেনা হয়েছে।
4000 থেকে 4500 600 টাকা পর্যন্ত ক্রয় করছেন।
হ্যাঁ,
তো আপনার ওই যে মরিচগুলো ক্রয় করছেন ওইটা কিসের জন্য? ভাঙানোর জন্য দিতেছেন নাকি?
ওটা ভাঙানোর জন্য করছি। আপনার এক নাম্বার ভাঙানোর জন্য আপনার এক নাম্বারটা দিলে তো আপনার পড়তা হবে না, ভাঙানোর জন্য ওটা, যার জন্য ওটা কিনা।
বুঝতে পড়তে হবে না যারা ভাঙায়।
আর ভাঙানোর জন্য ওইটা এক নাম্বারটা যেরকম আপনার গুঁড়া ঝাল আসবে, আপনার ওইটা ওই ভাঙারি কোয়ালিটিটা ওইটা ওই রকমের ঝাল আসবে।
জি জি, বুঝতে পারছি। মনে করেন যে যারা ভাঙায় বিক্রি করে তারা ওইটা নিয়ে থাকে প্রতিনিয়ত।
আপনার এই পাশে আপনার লাভ ভাঙারি নর্মাল মরিচ। হ্যাঁ,
আপনি দিতেছেন বাইরে নাকি?
প্রতিনিয়ত ওই ভাঙারি কোয়ালিটি আমি দিচ্ছি, বাইরে দিচ্ছি প্রতিনিয়ত।
হ্যাঁ, যারা ভাঙায় বিক্রি করে তারা কিন্তু দর্শকের মরিচগুলো নিয়ে থাকে অ্যাভেলেবেল।
যারা একবার না তারা আরো নেওয়ার জন্য মাল যোগাযোগ করে।
এবং বুঝতে পারছি কম পত্তা একটা ভালো কোয়ালিটি। আপনার ঝালের দিক দিয়ে কীরকম ঝাল?
ঝালের দিক দিয়ে আপনার এক নাম্বার যেরকম ঝাল আসবে, আপনার দুই নাম্বারটা ওইরকমই ঝাল আসবে।
বুঝতে পারছি, ঝাল আপনার একই, মরিচটা একটু কোয়ালিটি ভেদে এই জন্য একটু দাম কম,
দেখতে একটু আর কি নর্মাল লাগে।
নর্মাল একটু নর্মাল, এই জন্য একটু দাম কম। ঝাল আবার কিন্তু একই
হ্যাঁ, এক নাম্বার কোয়ালিটির আপনার আজকে বাজার আপনার 5200 থেকে 5600 পর্যন্ত বাজার গেছে জিরা এক নাম্বার কোয়ালিটি।
জিরা 1 নাম্বারটা।
জি, কোথায় আপনার 5200 থেকে 56, আবার কোথায় আপনার 4000 থেকে 4056, 1000 টাকা, 1200 টাকা।
তো আজকে প্রায় মনে 1000 টাকা কমবে, 1000-1200 টাকা কম, প্রতি মনে 1000-1200 টাকা কম। তো আপনি যে মরিচগুলো ক্রয় করছেন, আপনি বাইরে দিতেছেন, এখানে প্যাকেটিং চলতেছে, তো আপনার তো প্রতিনিয়ত দেখতেছি বাইরের দেশে বিভিন্ন যারা যাচ্ছে, বাইরে মরিচগুলো দিতেছেন দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনি কি সিস্টেমে দিতেছেন?
এটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। ওই যে আপনার যে অনেকে তো অনলাইনের মাধ্যমে অর্ডার করে না, অনেকে তো আসে, তো আপনি অনলাইনের মাধ্যমে যারা আসে না, যারা সরাসরি আসে না, তাদের ক্ষেত্রে কিভাবে দিতেছেন?
যারা আসে তাদের কাছ থেকে প্রতি বস্তা 1000 টাকা করে অ্যাডভান্স নিয়ে মাল বাকিগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিই। আর যারা আসে সরাসরি তাদের কাছ থেকে দিই, তাদের সরাসরি আসে দেখে নিচ্ছে।
জি, প্রতি কেজিতে কমিশন বা কি সিস্টেমে দিতেছেন?
প্রতি কেজিতে 2 টাকা কমিশনে দিচ্ছি। যারা আসে না তাদের ওই সিস্টেম, যারা আসে তাদের ওই সিস্টেম।
হ্যাঁ, প্রতি কেজিতে 2 টাকা কমিশন।
আর যদি কেউ অনলাইন আমার এই ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায়, তো ওই দেশের বিভিন্ন জেলা থেকে না আসে, তাদের ক্ষেত্রে কীভাবে আপনার অর্ডার করতে হবে?
প্রতি বস্তা 1000 টাকা করে অ্যাডভান্স করা লাগবে, বাকিগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে অর্ডার করতে হবে।
জি,
আর সরাসরি আসলে আপনার থাকা ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে আমার।
যদি কেউ আসে 2-4 দিন 5 দিন থেকে যদি শুকনা মরিচ ক্রয় করতে চায় আপনার কাছে দিতে পারবেন তো?
জি, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার কাছে অর্ডার করলে অবশ্যই যারা আসবেন না তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে আপনার বিকাশ বা নগদে যে কোনো পেমেন্টে নাকি?
জি,
তার যারা আসবে তাদের ক্ষেত্রে আপনি প্রতি কেজিতে 2 টাকা কমিশন, আপনার আসলে 2 টাকা কমিশন।
হ্যাঁ,
তো আপনার কাছে যদি কেউ নিতে চায় অবশ্যই আপনার একটু যোগাযোগ নাম্বারটা বললেন আর ট্রেডার্সের নাম্বারটা একটু বলেন।
আমার ঘরের নাম হলো আপনার মেসেজ ভাই ভাই ট্রেডার, প্রোপাইটার মোহাম্মদ রূপক ইসলাম, আমি নিজেই।
জি, আপনি নিজেই?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01798357185।
জি জি, আপনার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে তো নাকি?
হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দর্শক সরাসরি শুনলেন ভাইয়ের কাছ থেকে, যদি আপনার কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের মেসাজ ভাই ভাই ট্রেডার্সের প্রপার্টি মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম এবং সরাসরি জানান দেওয়ার চেষ্টা করলাম ওনারা কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করছেন এবং কী কী কোথায় কোথায় পাঠাচ্ছেন, দেশের বিভিন্ন জেলা বা দেশের প্রত্যেকটি জেলা উপজেলা যাচ্ছে কিন্তু তিনার মাল, এবং মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তিনারা মরিচ দিতেছেন। এবং আপনারা যারা আসতে যাচ্ছেন না বা বিশ্বাসের মাধ্যমে কোথাও ক্রয় করতে যাচ্ছেন, তাহলে আপনাদেরকে প্রতি বস্তা 1000 টাকা অ্যাডভান্স রেখে মরিচ নিতে হবে। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন অবশ্যই আসতে পারবেন ইনশাল্লাহ, তাদের থাকা ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে আসতে পারেন। তাদের গুডাউনে আসে 2-4 দিন 5 দিন 10 দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।